আমার এই এই বাড়িটা চোদ্দ পনেরো বিঘে। এখন এরা যদি চিন্তা ভাবনা করে এই মেয়ে নিয়ে আমার সম্পত্তি নিয়ে যাবো, তাহলে তো আমার কিছু করার নাই। হ্যাঁ, পরীক্ষা দিয়ে বাড়ি আইছে, আমি বাজার থেকে আইছি, স্কুল ড্রেস পরা অবস্থা আমার তিনটা চারটা গরু রেজা পাইছি। ও আমার সাথে সবকিছু করেছে। আমার মা বলতেছে তোর ড্রেস খুলালো, কয় বাপ মা বুড্ডা কালকে আর শুক্রবার আমি ড্রেস দুয়া দেবনি। ঠিক আছে, দুয়েতে আমি শুয়েছি, ও তিনটার দিকে প্রাইভেটে যায়। আমি ঘুমাতে উঠছি, আমি বোনের জিজ্ঞেস করছি, ও কয় প্রাইভেটে গেছে, কোচিং এ গেছে। ভালো কথা গেছে। আমার ওই মেয়ে ওয়াইফ গেছে ওই যে ভর্তি হইতে দেবেন্দ্র কলেজে ওই দিন। তো পরে আমি গরু টরু বান্ধা বাড়িতে আইছি। এখন আমার মেয়ে আর ওয়াইফ বলতেছে যে ও প্রাইভেট পড়ে নাই। প্রাইভেট পড়ে নাই, কই গেছে? গেছিলে? হ গেছিলাম, ও প্রাইভেটে যায় নাই। আচ্ছা ভালো কথা। তখন আমি আমার এক ভাই তপন মাস্টার, তারে ফোন দিছি, ভাই একটু আসো। আইসে ওর এক বান্ধবী, বান্ধবীর ওখানে গেছি। কয় কি আমার কইছে, বোনো ব্যাগটা ধর, আমি বাড়িতে যাবো, আর আসো, আমার সিট রাখিস। ও আর আসে নাই, আর কেউ খুঁজে পায় না, আসে নাই। তখন আমি ওদেরকে বলছি তোমরা থানায় যাও, আমি লোকাল ভাবে একটু খুঁজি।